আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইজতামা কাউমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনাহ ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনাহ ওয়া গাশিয়াতহুমুর রাহমা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন কোন মজলিসে, এমন কোন আল্লাহর ঘরে, জান্নাতের বাগানে ইমানদাররা যদি বেশ কিছু লোক ঐক্যবদ্ধ হয়ে কোরআন তেলাওয়াত করে, কি তেলাওয়াত করে? কোরআন তেলাওয়াতের করার পর ওই কোরআনের আলোচনায় ডুবে যায়, একে অপরের সাথে চর্চা করে, আল্লাহর হাবিব বলেন ওই অবস্থায় ওই মুমিন মানুষগুলার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা একটা সুন্দর জান্নাতি শান্তি দান করেন। কি বলেন? কোরআন তেলাওয়াত করলে আত্মানিনাতুর রুহানিয়া ওয়াস সাকিনাতুল কালবিয়া, কলবের মধ্যে শান্তি দান করেন কোরআন তেলাওয়াতের দ্বারা, জিকির দ্বারা। সুবহানাল্লাহ কয় না? নেক আমল করলে ইজা সাররাতকা হাসানাতুকা, তুমি এটা নেক আমল করছো, তোমার ওই অন্তরে শান্তি দিবে দেখবা। আর ওইজা আসা আতকা সাইয়াতুকা, তোমার গুনাহ তোমাকে, আপনাকে, আমাকে, সবাইকে অস্থির করে দিবে, কষ্ট দিব, মনে খারাপ লাগবে। মানুষ গুনাহ করার পর, গুনাহ করার শুরুতে যে মজা থাকে, কি থাকে কন না? গুনাহ করার শুরুটা নেকের কাজ আর গুনার কাজ, কোন কয় কাজ? দুইটা দুই ধরনের, একটা আলো, একটা কি অন্ধকার। মানুষ যখন নেকের কাজ করে শুরুটা একটু কষ্ট, বলেন না শুরুটা একটু কি, কিন্তু এই কষ্ট করার পর যখন নামাজ শেষ হয়ে যাবে, জুমার মসজিদ থেকে নামাজ ফিরে আসবেন, হালকায় জিকির থেকে বাড়িতে ফিরবেন, দেখবেন অন্তর একটা আলাদা হালাওয়াতুল ঈমান, ঈমানের মজা, ঈমানের নূর পাওয়া যায় না, যায় না? জোরে কইতে। আর যারা গুনাহ করবে দেখবেন প্রিয় ভাইরা, আল্লাহ আমাদেরকে যেন আমাদের কারো দ্বারা যেন গুনাহ না হয়, আমিন কোন, আমাদের কারো দ্বারা যেন গুনাহ না হয়, জোরে কর না আমিন। গুনাহ যদি হয়ে যায় দেখবেন গুনার প্রারম্ভিকে, গুনার শুরুটা হচ্ছে মজা, কথা কয় না, গুনার শুরু কি? খুব দ্রুত মজা শুরু হয়, ভালো করে বুঝিয়েন। কিন্তু গুনাহ করার পর ওই নরনারী, ওই মানুষের অন্তরে অস্থিরতা, জ্বালা, যন্ত্রণা শুরু হয়ে যায়।
গুনাহ করার পর মানুষের অন্তরে শান্তি হয় না টেনশন বাড়ে? অশান্তি। মানুষের ব্রেন নষ্ট হয়ে যায়, চোখের আলো জ্যোতি কমে যায়, হার্ট স্ট্রোক করে মানুষ, নাউজুবিল্লাহ। সুতরাং এলাকার মাহফিলে জান্নাতের বাগানে নিজেদের ছেলেদেরকে, নাতি নাতিন সন্তানদেরকে মাহফিলে বেশি করে আনবেন। রাজি আছেন না ইনশাআল্লাহ? আর আল্লাহ যে আমাদেরকে বসার তৌফিক দিলেন জান্নাতের বাগানে, এটা তো কার দয়া? আল্লাহ আমাদেরকে ভালোবাসেই জান্নাতের বাগানে নিয়ে আসছেন। এই জন্য আরেকবার শুকর আদায় করে এখন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই সাহেব আমার, আল্লাহর হাবিব এই যে দ্বীনের ময়দানে দাওয়াত দিচ্ছিলেন, তাহলে বলছিলাম এই মাহফিল একটা দ্বীনের দাওয়াত, একটা দাওয়াতের মাধ্যমে লা আইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদা, আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমার একটা দাওয়াতের মাধ্যমে যদি একজন মানুষ, একজন আল্লাহর বান্দাও যদি হেদায়েতের পথে ফিরে আসে, আল্লাহর হাবিব বলেন খায়রুল লাকা মিন হুমুরিন নিয়াম, তোমার দুনিয়ার মাধ্যমে দুনিয়ার যত কামাই রোজগার করবা, লক্ষ লক্ষ উটের মালিক হওয়ার চাইতে একজন মানুষকে আল্লাহর পথে দাওয়াত দিয়ে আনতে পারলে এটা তোমার জান্নাতে যাওয়ার বড় কারণ। সুবহানাল্লাহ। খুশি হন কে? কন্যা আল্লাহ। পথ হারা মানুষ, বলেন পথ হারা মানুষ, দিশাহারা। আজকে দেখেন যুবক, আজকে যুবক স্মার্ট মোবাইল ব্যবহার করতে করতে কি হয়ে গেছে, একটা উদাহরণ দেখাই। অবাররা সদিকা হুয়া জাফা আবা, সে আব্বা আম্মার সাথে তিক্ত ব্যবহার করে, কটু কথা কয়, আর বন্ধুদের সাথে তার আপন যারা মোবাইলের বন্ধু, হোয়াটসঅ্যাপের বন্ধু, এদের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলে। কথা কন ঠিক কিনা? রাওয়াজ দিয়ে কথা কন না মুরাদনগর মুসলমান। তাহলে দেখছেন তো মানুষ বর্তমানে গুনার দিকে যে মজাটা পাইছে, কিন্তু গুনাহ যে মজা আর আল্লাহওয়ালারা যে নেকের মজলিসে বসে, এই যে একটা আনন্দ শান্তি, এটা কি একরকম না দুই রকম? কি ভাইরা, একটা পথ হারা মানুষকে, আত্মভোলা পথ হারা মানুষকে যদি একটা মাহফিল আইনা আপনি একটু পথের দিশা দেন, আল্লাহর রাস্তা যদি উঠাইতে পারেন, খুশি হয়ে যায় কে? কন্যা আল্লাহ, এই বান্দাটা ভুলে গেছিল রাস্তাটা, আপনি তারে একটা বয়ান দিয়ে পথে নিয়ে আসছেন, এই জন্য তো আয়োজন।